দু হাজার চব্বিশ আইপিএলে কলকাতা যে সবথেকে সেরা দল সেটা নিঃসন্দেহে বলা যায়। গ্রুপ পর্বে সবথেকে বেশি পয়েন্ট, পয়েন্ট টেবিলের এক নম্বর জায়গায় ফিনিশ করার সাথে সাথে নেট রান রেট তাদের যেরকম ছিল, আলাদাই পারফরমেন্স কিন্তু এবছরে কলকাতার কাছ থেকে আমরা দেখতে পেলাম। এবং ফাইনাল ম্যাচটাকে রীতিমতন এক পেসে ম্যাচ করে দিয়েছিল কলকাতার বোলাররা, যেখানে বিধ্বংসী কলকাতার বোলাররা বল করেছে, সঙ্গে ব্যাটিং আগুন ঝরানো ব্যাটিং করে কিন্তু মোটামুটি তাড়াতাড়ি ম্যাচটা শেষ করে দিয়েছিল। এবং প্রতিটা কলকাতা সমর্থকরা খুশি এরকম একটা ম্যাচ দেখেছে। এবং দীর্ঘ দশ বছর পর কলকাতা কিন্তু আবারও চ্যাম্পিয়ন, তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হয়ে গেল কলকাতা। তো অনেক শুভেচ্ছা কিন্তু কলকাতা সহ কলকাতার প্রতিটা সমর্থকদের। এবার কালকের ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু অনেক রকমই পুরস্কার থাকে, সেই পুরস্কাররা কারা কারা পেলো, কোন প্লেয়ার কত টাকা পেলো, কোন দল সবথেকে বেশি পুরস্কার নিয়ে গেল, সেগুলো নিয়েই মূলত আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমেই যদি আমরা কথা বলি যে ইমাজিং প্লেয়ার কে হলো, তো ইমাজিং প্লেয়ার হিসাবে কিন্তু অনেকজন প্লেয়ারই ছিল, তার মধ্যে কিন্তু নীতিশ রেড্ডিকে ইমাজিং প্লেয়ার দেওয়া হয়েছে এবং সত্যি সে দারুণ পারফরমেন্স করেছে এবং সেটা কিন্তু অনেক রকম ভোটিংয়ের ব্যবস্থা থাকে, সেইভাবেই কিন্তু এই ইমাজিং প্লেয়ারটা দেওয়া হয়। সঙ্গে কিন্তু দশ লক্ষ টাকা, আর প্লেয়ারটা কিন্তু হায়দ্রাবাদের প্লেয়ার ছিল। এছাড়া ইলেকট্রিক স্ট্রাইকার অফ the ম্যাচের যে পুরস্কার সেটা কিন্তু পেয়েছে জেক ফ্রেজার্স। তো এই প্লেয়ারটা কিন্তু খুব ভালো খেলেছে, দশ লক্ষ টাকা সেও পেলে পেয়েছে দিল্লির প্লেয়ার। এরপর যদি আমরা মোস্ট ফ্যান্টাসি পয়েন্ট নিয়ে কথা বলি, তো সেই পুরস্কারটা পেয়েছে সুনীল নারিন। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স, দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে আর কলকাতার প্লেয়ার সুনীল নারিন। সুপার সিক্সারের যে পুরস্কারটা সেটা কিন্তু পেয়েছে অভিষেক শর্মা, দুর্দান্ত খেলেছে অভিষেক, নিঃসন্দেহে বলা যায় হায়দ্রাবাদের প্লেয়ার, দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে এবং বিয়াল্লিশটা ছয় কিন্তু আমরা অভিষেকের কাছ থেকে দেখতে পেয়েছি। এবং সর্বাধিক চার মেরেছে কিন্তু ট্রাভিস হেড, সেও কিন্তু দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে হায়দ্রাবাদের প্লেয়ার, চৌষট্টিটা চার মেরেছে কিন্তু ট্রাভিস হেড। এবং বেস্ট ক্যাচ যেটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু খুব ভালো একটা ক্যাচকে দেওয়া হয়েছে। লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে কেকেআরের ম্যাচ ছিল, সেই জায়গায় কিন্তু রমনদীপ দুর্দান্ত একটা ক্যাচ নিয়েছিল, তো সেই জায়গায় কিন্তু রমনদীপের ক্যাচটাই বেস্ট ক্যাচের অ্যাওয়ার্ডটা পেয়েছে, তার সঙ্গে কিন্তু দশ লক্ষ টাকা পেয়েছে রমনদীপ। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড সেটা তোমাদের বলেই দিয়েছিলাম, যদি বিশেষ কোনো অঘটন না ঘটে তো ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা কিন্তু অবশ্যই হায়দ্রাবাদ পাবে, সেইভাবেই কিন্তু হায়দ্রাবাদ ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা পেয়েছে, সঙ্গে দশ লক্ষ টাকা পেয়েছে। এছাড়া পার্পেল ক্যাপের ব্যাপারটাও তোমাদের বলে দিয়েছিলাম, মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে হার্ষাল প্যাটেল, কারণ চব্বিশটা উইকেট অনেকটাই কিন্তু সে এগিয়েছিল বাকি প্লেয়ারদের কাছ থেকে। তো হার্ষাল প্যাটেল কিন্তু সে পেয়েছে পার্পেল ক্যাপ, সঙ্গে চব্বিশটা উইকেট, দশ লক্ষ টাকা প্রাইজ মানি এবং পাঞ্জাবের প্লেয়ার ছিল হার্ষাল, তোমরা সকলেই জানো। এবং অরেঞ্জ ক্যাপের দিকেও কিন্তু সবথেকে এগিয়েছিল বিরাট কোহলি, সাতশো একচল্লিশ রান করেছে, দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে এবং বিরাট কোহলি আরসিবির প্লেয়ার, তোমরা সকলেই জানো। এবং মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার নিয়ে যদি আমরা কথা বলি, তো সেই পুরস্কারটা পেয়েছে সুনীল নারিন, দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে এবং কলকাতার প্লেয়ার এবং সুনীল নারিনের পারফরমেন্স কিন্তু এই সিজনে আলাদা পারফরমেন্স ছিল। এবং বেস্ট পিচ দেওয়া হয়েছে কিন্তু হায়দ্রাবাদের পিচকে, সেখানে কিন্তু তাদের পঞ্চাশ লক্ষ টাকা প্রাইজ মানি দেওয়া হয়েছে, বেস্ট পিচের অ্যাওয়ার্ডটা কিন্তু পেয়েছে হায়দ্রাবাদ। এছাড়া রানার্স দল সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা কিন্তু সাড়ে বারো কোটি টাকা পুরস্কার পেয়েছে এবং চ্যাম্পিয়ন দল কলকাতা কিন্তু কুড়ি কোটি টাকা পুরস্কার পেয়েছে। তো এরকম কোটি কোটি টাকা পুরস্কার পেয়েছে কিন্তু প্লেয়াররা। আর কলকাতা যে চ্যাম্পিয়ন হয়েছে, তোমরা কতটা খুশি কমেন্টে জানিও, আর ভিডিও লাইক শেয়ার একটু করে দিও।